এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার এটা কালেকশন।
থাকবে এত
প্রাইস 650।
650।
কালার আছে কয়টা?
ডিজাইনটা
ভিতরে ইনার আছে, can can আছে। প্রাইস এটা হবে মিষ্টি কালার, সেম প্রাইস
700
থাকবে।
600 টাকা অনলি। কালারটাও জেমিচুর ভিতরে, ঠিক আছে, ডালিয়া ফুল।
প্রিন্ট সব
প্রাইস ঠিক আছে, চলে যায়। তো আপনারা হচ্ছে যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
এটা
বা ডিজিটাল প্রিন্ট করা চান্দেরি সিল্ক। প্রাইস।
650।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে চায়না থাই কিছু। আর আজকে আমরা বার্বি গাউন দেখাবো বাচ্চাদের, ঠিক আছে। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে চমৎকার কিছু ডিজাইন, বিশেষ করে প্রিন্টটা দেখেন, এগুলোর এত এত চাহিদা, বাট আজকে পুরো অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা নাসরিন ফ্যাশনে, কারণ ভাইয়া কিন্তু প্রফিট কম করে সেল বেশি করে, ঠিক আছে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাসরিন ফ্যাশন 299 নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে এক্সট্রা একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই প্রিটি। হাতাটা কলসি হাতার ভিতরে কুচি করা। এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা। ভিউয়ার্স, এত প্রিটি একটা ডিজাইন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি। প্রাইস কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা 0 থেকে 2 বছর পর্যন্ত।
0 থেকে 2 বছর। ওকে, প্রিন্টগুলো জাস্ট দেখেন, 700 করে। এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 700 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, ক্রেপ করা থাকবে, চমৎকার এটা কালেকশন। প্রাইস 600 টাকা।
600 টাকা।
আচ্ছা কয়টা আছে এটার কালার? এই দেখেন এটা একটা কালার। কত থেকে কত বছর ভাইয়া?
এটা 0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর। ওকে, এটা একটা কালার, 600 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, সিকোয়েন্স করা, ক্রেপ করা। প্রাইস 650।
650।
কালার আছে কয়টা? কালারগুলো দেখাই। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু চাইলে ভিজিট করবেন, কারণ বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পার্টি বার্বি গাউন আছে তাদের কাছে। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার ডিজাইনটা কত প্রিটি, কাপড়টা একদম সফট কমফোর্টেবল, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা, ভিতরে ইনার আছে, can can আছে। প্রাইস 700 টাকা।
700 টাকা।
এটা কত থেকে কত বছর?
এটা আপু 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। ওকে, এটা পিঙ্ক কালার, 1 থেকে 5 বছর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হবে মিষ্টি কালার, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কারচুপি কাজের ভিতরে বড় গ্রুপটা, তাই না? প্রাইস, আচ্ছা প্রাইস কত এটার?
না, এটা 800 টাকা।
800 টাকা। ওকে, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, এটাও 800 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো সুন্দর একটা শেরওয়ানি প্যাটার্নে, এটাও বাচ্চাদের খুব কিউট একটা ডিজাইন। প্রাইস 400 টাকা।
400 টাকা।
কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। ওকে, এটা দেখেন, এটা হবে pink colour, same price.
এটা 0 থেকে 1 বছর। জি,
Okay, এখন দেখাবো একদম ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ডিজাইন, এটা প্রাইস 600 টাকা।
600 টাকা।
এগুলো কিন্তু একদম হচ্ছে চান্দেরি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। কত থেকে কত বছর?
এটা 5 থেকে 10, ইয়া ইয়া কি বলি, 1 থেকে 5 বছর।
5 থেকে 1 থেকে 5 বছর। এটাও থাকবে 600 টাকা অনলি। কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, সব প্রাইস 700 টাকা।
700 টাকা।
এটা কত থেকে কত বছর?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 1 থেকে 5 বছর। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিক, এখানে এক্সট্রা একটা ফ্লাওয়ার দেওয়া আছে, পার্লের কাজ করা, এটাও জেমিচুর ভিতরে, ঠিক আছে? ডালিয়া ফুল। প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
এটা কত থেকে কত বছর পরা যাবে?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। এটা বর্তমানে সব থেকে ট্রেন্ড একটা কালেকশন, 1100 টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কিন্তু সাইজটা কিন্তু থাকে না, ঠিক আছে, চলে যায়। তো আপনারা হচ্ছে যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন বাচ্চাদের জন্য, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। প্রাইস 1100 টাকায়, তাই না? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বড় গ্রুপটা, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন। প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
এটা কত থেকে কত বছর?
এটা 8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ব্যাক সাইডে সেম প্রিন্ট। ওকে, এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুব নাইস একটা কালার কিন্তু। এই যে দেখেন এখানে বকলেস করা আছে, এটাও কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর অল ওভার কাজ করা। প্রাইস 950 টাকা।
950 টাকা।
এটার সাথে ব্যাগ আছে।
এটার সাথে একটা ব্যাগ আছে।
আচ্ছা, 950 টাকায় আপনারা ব্যাগ সহ পাচ্ছেন। কালার কয়টা ভাইয়া?
একটি কালার।
একটাই কালার। ওকে, এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন, কাপড়টা হবে নেট, ভিতরে ইনার আছে, can can আছে। প্রাইস কত থেকে কত বছর?
750 টাকা। এটা আপনি 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটা একটা কালার থাকবে। ওকে, দুইটা কালারই ছিল। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর ফ্লাপি একটা বার্বি গাউন। এটার প্রাইস
এটা আপনার 700 টাকা।
700 টাকা। এটা কত থেকে কত বছর?
এটা 5 থেকে 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। খুবই সুন্দর একটা ফ্লাপি গাউন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা চমৎকার এটা গাউন দেখাবে, এখানে র্যাফেল করা আছে খুব সুন্দর করে, এটাও ডিজিটাল প্রিন্ট করা চান্দেরি সিল্ক। প্রাইস 650।
650।
এটা কত থেকে কত বছর?
এটা আপনি 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। কালার প্রিন্ট সবগুলো কিন্তু অস্থির, বিশেষ করে এই প্রিন্টটা দেখেন, জাস্ট নজর কাড়া প্রিন্ট, 650। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।